নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘর। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি দেখাবো। এই সমস্ত খাবারগুলো সব হারিয়ে গেছে। এখানে আছে, এটা হচ্ছে পেঁপে, আর এটা হচ্ছে ওই গন্ধবাজলি পাতা যাকে বলে, দেখুন। আর এখানে আছে কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো প্রথমে এটাকে পেঁপেটা কালো জিরে দিয়ে ভেজে নেওয়া হোক, তো শুরু করা হোক। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখানে কাঁচা লঙ্কা আর কালো জিরেটা দিয়ে দেবো। দিয়ে এবার পেঁপেগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এই পেঁপেগুলো হালকা করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই যে ওই পাতাগুলোকে ভালো করে মিক্সিতে দিয়ে বেটে নিলাম, দেখুন কি সুন্দর বাটা হয়ে গেছে। কাঁচকলাও দেওয়া যায়, তো কাঁচকলাটা আমি খাই না, তো সেই কারণে আর কাঁচকলা আমি দিইনি। পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা ঢেলে দেবো। তো বন্ধুরা, কারা কারা এই জিনিসটা খেয়ে খাওয়া হয়েছে কাদের কাদের একটু কমেন্ট করে জানাবেন। তবে সত্যি খুব ভালো লাগে খেতে, পেটের পক্ষে এটা খুব উপকার। হুম হুম একটুখানি হোক, তারপরে একটু জল দেবো, খুব অল্প টাইমের মধ্যে হয়ে যায়। তো এই যে বন্ধুরা, ওটা একটু ভাজা হচ্ছে পাতাটা, আর একটু লবণ দিতে হবে। হলুদ দিলেও হবে, না দিলেও হবে, আমি হলুদ দিই না, কারণ এখানে তো কালারের কোনো ব্যাপার নেই, ওই জন্য হলুদটা দিই না। তবে এটা কিন্তু খুব উপকারী জিনিস। একটু ভাজা হবে হালকা করে পাতাটা, তারপরে জলটা দেবো, নাহলে একটু গন্ধ গন্ধ লাগে। এই যে বন্ধুরা, এটা শুকনো শুকনো ভাব হয়ে গেছে। এবার ওই ধোয়া জলটা দিয়ে দেবো, আর একটু জল দেবো যাতে পেঁপেটা সেদ্ধ হয়ে যায়। কালারটা কেমন লাগছে, তবে সত্যি খুব উপকার জিনিস। যদি কেউ না খেয়ে থাকেন একবার করে খেয়ে দেখবেন, অল্প করেই করবেন, তবে ভালো লাগবে। তো এবার একটু ফুটবে, তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখি কেমন হয়েছে, দেখুন হয়ে গেছে মোটামুটি। একটু নেড়ে দেখে নিই কেমন হয়েছে। জাস্ট পেঁপেটা সেদ্ধ হলেই হয়ে যাবে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে।
থাক, ওখানেই থাক।
আর একটু হবে,
একটু জল দিতে হবে মালটাকে। ঝোল খাবে না?
দেখা যাক। এই যে বন্ধু, এই দেখো কমপ্লিট, এই যে কমপ্লিট। এবার এটাকে নামিয়ে ফেলবো।